কি রে, এই দুপুরবেলায় তুই কি করিস কি? হ্যাঁ,
কি রে, গরম লাগছে আমার, গরম।
দুপুরবেলায় সেন্ট, তারপরে কি মানে কি করছিস কি?
আমি এখন গেট রেডি শুট করব।
গেট রেডি শুট কি কারণে?
হ্যাঁ, আর ও আমি এক জায়গায় যাচ্ছি আজকে, দেখা করতে যাচ্ছি একজনের সাথে।
কোথায়?
হ্যাঁ বলবো কেন, সিক্রেট, পরে দেখাবো সব।
উম, তাই
তাই জন্য সব রেডি করে দিচ্ছি। হ্যাঁ আজকে আমি এগুলো পরবো, কি মজা। আর হচ্ছে মানে আমি যাব, কোথায় যাব অবশ্যই সেটা বলবো, কিন্তু পুরো ফুল ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে?
তাই তাই এই যে পাশে একটা সুন্দর ট্যাডি রেখেছিস, সেটা উঁচু করতে পারিস তুই?
কি হ্যাঁ দেখবি, চলো দাঁড়া,
হুম, একটু উঁচু করতে দেখি। তোর দিয়ে বেশি ওয়েট মনে হচ্ছে ওর।
অবশ্যই।
বাবা রে, দাঁড়া একটা একটা পিকচার তুলে নি।
ও বাবা অনেক ভারী দা।
হ্যাঁ, তোর তোর থেকে বেশি ওয়েট এটা। হ্যাঁ, পারিস উঁচু করতে?
কান্দে নে ঝুলাই, কান্দে নে, কাঁদে নে, কাঁদে নে, আয় কাঁদে বাচ্চারা যেমন মুখটাই ঢেকে গেল।
উঁচু করতে পারিস? আস।
হুম, অনেকখানি বড়। হ্যালো
ঠিক আছে, রাখ রাখ, বুঝলাম বুঝলাম, তুই পারিস, এই যে নাচাতে পারিস, ঠিক আছে। এটা নিয়ে এক- এ- এটাকে নিয়ে একশো মিটার দৌড় দিতে পারবি?
নাচ দাও।
না, হুম,
মানুষ ছাড়া ট্যাডি নিয়ে এসছে।
বস তুই এখানে বসে ঘুমা,
ও ঘর পাহারা দেয়, এই যে আমি এখন বাড়ি থাকবো না,
ঘর ভাড়া দেয় না?
তোমার ঘরটা পাহারা দেবে না।
ঘর পাহারা দেবে, বুঝতে পারলে?
হুম হুম, একদম।
চলো গাইজ আমি এখন যাবো। আর আমার বেশি গরম লাগলে আমি কিন্তু পারফিউম লাগাই শুধু বারবার।
স্নান করি না তাই তো?
এ চুকার, ও মা দেখো সবাই স্নান করে আসলাম না, এই যে সব লোকজন দেখে, দেখ উল্টো পাল্টা বলবে, দেখ দা
তো পারফিউম কেন লাগায়? উম, না না, পারফিউম পারফিউম কেন লাগায় আগে বোঝ।
কেন লাগে।
ওইটা হলো কি বডির যে যে সুন্দর সুগন্ধ, সেই সুগন্ধটাকে ঢেকে দেওয়ার জন্যই কিন্তু পারফিউম ইউজ করে।
ও মা ওই জন্য না গাইজ, ভাল লাগে গন্ধটাই শুকতে ভালো লাগে।
তাহলে আচ্ছা, গন্ধটাই ভালো লাগে।
হ্যাঁ আমি তো রাত্রেবেলা ঘুমাই বিছানার বালিশেও তো পারফিউম লাগাই, তারপর ঘুমাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বালিশ দিয়েও এত সুস্বাদু গন্ধ বেরোয় যে কারণে পারফিউম লাগাতে হয়।
চুপ কর। কিন্তু ভিডিও আসছে, ফুল ভিডিও আসছে একদম, ঠিক আছে?
লুক দে। একদম একদম
আর এই যে আমার লাইট ফাইট সব একদম।
একদম একদম সব দেখে নিয়েছে গাইস।
চলো আমি রেডি হই, তারপর দেখাবো।